Hello friend, good morning. K D M S happy ফ্যামিলির আবারও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এ দেখো, এটা কিন্তু অনেক কয়দিন আগের ব্লগটা, তোমাদের সাথে একদম শেয়ার করা হয়নি। এটা হচ্ছে সেই দীঘা থেকে রিটার্নের ব্লগটা। আমরা সেদিনও কিন্তু জমিয়ে এনজয় করেছি। পুরো ব্লগটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর ওয়েদারটা না সেদিন ছিল জাস্ট আমেজিং আমেজিং। আর সেদিন না আমাদের সাথে অনেক কয়টা মিরাকল ঘটেছে। মানে আমি তোমাদের বলি প্রথমেই, এই যে দেখো, ফার্স্টে যখন আমরা যাচ্ছি, ভোর সকালবেলা উঠে জানি বাড়ি আসতে হবে, মনটা খারাপ, তো ওই জন্য চা খেতে যাচ্ছি আর বাচ্চাদের কিছু রাইডিং করাবো বলে ভেবে রেখেছিলাম, সো তার জন্য বেরোলাম। তো তখন যাচ্ছি, হট করে দেখলাম না প্রচণ্ড জোয়ার চলে এসেছে, যেটা আগের দিন সেম টাইমে কিন্তু আসেনি। এবার আমরা সাধারণত জানি কি জোয়ারটা একটা নির্দিষ্ট সময়ে আসে, বাট আগের দিন ওই টাইমটায় আসেনি। কিন্তু আমরা সেদিনকে গেলাম, দেখলাম প্রচণ্ড জোয়ার চলে এসেছে, মনটা ভীষণ খারাপ হয়ে গেল। একদম ওই সি বিচে যে স্টোনগুলো আছে ওখানটা জল চলে এসেছে। তো ভীষণ খারাপ লাগলো যে বাচ্চাদের রাইডিংগুলো করাবো ভাবলাম, সেগুলো আর করাতে পারলাম না। একটু ইচ্ছা ছিল, ওদেরকেও বলেছিলাম। তো যাকগে, দেখে এসে মনটা খারাপ হলেও এসে আসলাম চা খেতে। চাটা খাচ্ছি, চাটা খেতে খেতে মুষলধারে না বৃষ্টি নামলো, মুষলধারে। তোমরা জাস্ট দেখতে থাকো।
হ্যাঁ, চান করা গেল আর কি। না আসবো।
ভালো হতো। করে নে, করে নে, বালি ঢুকে যাবে, কি হবে?
তাহলে ফোনটা রাখো, আমি চান করে নেবো।
আর এই যে দেখো, তারপর আসছিলাম একটু বৃষ্টিটা ছাড়ার পর। সো আবার এক জায়গায় এসে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো একটা রেস্টুরেন্টে ঢুকে একটুখানি দাঁড়ানো হলো। তারপর যে মিরাক্কেলটার কথা তোমাদের বলছি, আমরা কি ন্যাচারালি আমি যেটা জানি যে একবার জোয়ার এলে সেটা এখন অনেকক্ষণ মানে থাকে জলটা, কিন্তু এমনই আমাদের সেদিন একটু আমাদের ইচ্ছাটা পূরণ করে দেবে বলে ঠাকুরও হট করে দেখো পুরো সি বিচ থেকে অনেকটাই জল কিন্তু নেমে গেছে, আর ওইভাবে জল নেই। আর এই যে হর্স রাইডিংটা ওদের করাতে পারিনি, বাট এই গাড়িটাতে ওদের চাপাতে পেরেছিলাম। এইটুকুনি টাইমই কিন্তু ভগবান আমাদের জন্য দিয়েছিল। যাই ওদের ঘোরানোটা হয়ে গেল না, আবার মুষলধারে বৃষ্টিটা চলে আসলো। মানে একদম যদি না হতো আমাদেরও মনটা খারাপ হতো, আর ওদেরকে যেহেতু বলে রেখেছিলাম তো ওদেরও মনটা ভীষণ খারাপ হতো, কারণ আবার কবে যেতে পারবো কি পারবো একদমই জানি না।
তো বলে না একটা কথা আছে, ভাগ্যবানের বোঝা ভগবানে বয়। সো এটা কিন্তু রিয়েলাইজ করলাম যে মন থেকে কিছু চাইলে ভগবান সেটা অবশ্যই দিয়ে দেন। সো দেখো বাচ্চারা কতটা খুশিটা দেখো খালি, কি যে খুশি হয়েছে। আর ওদের থেকে ডাবল খুশি আমি হয়ে গেছি। মানে এই যে বললাম না, এই যে এটা হতে পারে ভেবেইছিলাম যা তাহলে হলো না, এই জন্য যে মনটা খারাপ ছিল, কিন্তু এই যে তারপরে এটা হয়েছে, এই জন্য ওদের থেকে ডাবল খুশি আমি। আর কি সুন্দর হাওয়াটা দিচ্ছিল। তো জাস্ট যাই ঘোরানোটা হয়ে গেল, আবার ঝমঝম করে বৃষ্টি এলো, আমরা ছুটতে ছুটতে উঠে চলে আসতে হলো আমাদের। এই যে দেখো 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 খালি। হুম, এইবার যেতে হবে হোটেলে। এই যে দেখো হোটেলে চলেও এসেছি, কিন্তু এর আগের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। হোটেলে আসতে গিয়ে কিন্তু অনেক বাধা পেরিয়ে আসতে হয়েছে। তার কারণ একটাই, প্রচণ্ড রকম বৃষ্টি পড়ছিল, আমাদের কাছে কোনো ছাতা রেনকোট কিছু ছিল না। বাট আমাদের হোটেল থেকে বেরোতে হবে সেই সময়, আমাদের বাসের টাইম হয়ে গেছিলো, সো তার জন্য তাড়াহুড়ো করে আসতে হয়েছে। আর বাবা দাদা তো রীতিমতো আমাদের ফোন ভেঙে ফেলছিল, কারণ কখন আসবো, প্যাকিং হয়েছে কিনা এইসব ভেবে ভেবে। তো যাই হোক, তারপরে আবার আসা হলো, এসে একদম আমরা প্যাকিং করেই গেছিলাম। দিয়ে তারপর নিচে আসলাম রিসেপশানে। রিসেপশানে এসে সব কাজকর্ম মিটলো। এইবার চলে এসেছি, বাসের জন্য অপেক্ষা করছি। অপেক্ষা করতে করতেও বেশ বৃষ্টি আসছিলো। অনেকক্ষণ অপেক্ষা করার পর বাসটাও চলে এসেছে, সময়ের মধ্যেই এসেছে। আমরাই অ্যাকচুয়ালি সময়ের থেকে অনেকটা আগে চলে এসেছি, যেহেতু বাইরে বাইরে ব্যাপার তো। এই যে দেখো, তারপরে বাসেও উঠে পড়েছি।
কটা হয়েছে? এই কটা হয়েছে? আর একটা প্যাকেট বোধহয় সামনে না দেখি,
বাসে উঠে বেশ কমফোর্টেবলি যাচ্ছিলাম, সব কিছুই সুন্দরভাবে হয়েছিল।
একটা তুলে ঘরে দিয়েছি তো।
বাট একটা জায়গায় একটুখানি সমস্যা হয়ে গেল, আমার ছোটো পাপাটা একটুখানি উল্টি করে ফেললো, ওইটাই যা একটুখানি বাজে হয়ে গেল। তাছাড়া পুরো জার্নিটা না আমাদের দারুণ হয়েছে জানো তো। অনেক দিন পর আমরা ভীষণ ভীষণ রকমের এনজয় করেছি।
আমাদেরকে কাঁদছে দেখো বাইরে।
মানে বাবা মা দাদা বৌদি আমরা সকলে মিলে যে এতটা এনজয় করব আমরা সত্যিই ভাবিনি। আমাদের খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে বৃষ্টিটা, বাট তাও হচ্ছে।
দেখা যাক নেক্সট প্ল্যান আবার কোথায় করা যায়। নেক্সট প্ল্যানে থাকলো চিন্তা ভাবনায় প্ল্যানটা।
তোমাদের আমি দেখাচ্ছি, এই দেখো জলগুলোর দিকে খেয়াল করো।
তো দেখা যাক কি হয়। ভীষণ এনজয় করেছি। আর বাসে আস্তে আস্তে দারুণ লাগছিলো। আর বেশি ভালো লাগছিল কি জানো তো, বাইরে মারাত্মক রকমের বৃষ্টি হচ্ছিল, মারাত্মক রকমের। আর এই যে দেখো সিনেমা চলছিল, সিনেমা দেখতে দেখতে জমিয়ে কিন্তু চলে এসেছি। আর বাইরে বৃষ্টিটা না, আমাদের মন খারাপের জলটা আমার বারবার মনে হচ্ছিল বৃষ্টি দিয়ে ঝরে পড়ছে, কারণ আমাদের ভীষণই মন খারাপ হচ্ছিল। আর একটা জিনিস ভাবছিলাম জানো, আমরা যেদিন গেছি সেদিন কিন্তু ওয়েদার খুব সুন্দর ছিল, বা পরের দিনও ওয়েদারটা খুব সুন্দর ছিল। আমরা যেদিন ব্যাক করছি সেই দিনই ওয়েদারটা শুধু খারাপ ছিল।
কিন্তু আমাদের একটা কথা ভেবে খুব খারাপ লাগছিল যে সেই দিন যারা আর কি ওখানে ঢুকছে তাদের কতটা খারাপ লাগবে বলো তো। আর ওই সময়ে দু তিন দিন বলছিল নিম্নচাপটা চলবে, তিন চার দিন তো অবশ্যই চলবে। আমি খালি ভাবছিলাম ইস তাদের কতটা খারাপ লাগছে, একটু এনজয় করতে পারবে না। ওখানে মানুষ একটু মাইন্ড ফ্রি করে ওই সি বিচে গিয়ে বসা, সমুদ্র স্নান, এইগুলোই তো দারুণ এনজয়। কিন্তু এটা না পারলে আর কি করা যাবে। তো যাকগে, আমরা জমিয়ে মজা করতে করতে আসছিলাম। এই যে দেখো,
পড়ে যাবে, হাত দিস না।
এই যে দেখো হাওড়া এসেও ট্রেনটা পেয়ে গেছি তাড়াতাড়ি, ট্রেনে চেপেও পড়েছি। এই যে বাড়ি আসছি, বুঝতেই পারছো মুখ চোখ মানে খুবই খারাপ লাগছে বাড়ি আসতে, মনটা খারাপ লাগছে। আসলে কি সুন্দর ফ্রি হয়ে ঘুরছিলাম। তো যাক গিয়ে বাড়ি চলে যেতেই হবে। আজকের মতো টাটা, বাই।